আঁর বোয়ালখালী থিয়াইতো হই 8 নম্বরত। দরবার শরীফত্তুন ফোন দিয়ে। খবর ফাই দিয়ে আঁর ভাই হাসান আজহারি থিয়াইবো। তই আঁর লই বেশ কয়েকদিন আগে হতা অইল মাহফিলত। হদ্দে ভাই আঁরে থিয়াইতো হদ্দে, অনে কি হন, অনে তো বোয়ালখালীর। তই আঁই হইদ্দে অনে থিয়াইলে তো বেশি ভালা অইবো। হদ্দে আসলে বেক্কিন ঠিক, আঁই বেক্কিন ঠিক আছে। এডে বেক্কিন ঠিক আছে, সুন্নিও ঠিক আছে, আরব মার্কাও ঠিক আছে, এক্কা শক্তই নামন ফরদ্দে। হদ্দে অই যাইয়ুম তো আঁই ইনশাল্লাহ, আঁরা আছি দিন অনে। তো আঁর ভাই থিয়ের দেই, আঁর দরবারত্তুন হইয়া হইদ্দে না, যিয়ে আঁর ভাই থিয়ের, আঁই বোয়ালখালী আঁর হক বেশি, কিন্তু এক ভাই আরেক ভাইল্লে সাথ দিবি, ইয়ান অইলদে আহলে সুন্নত ওয়াল জামাতর শিক্ষা। ঠিক কি না? আঁর ভাই আজিও হতা অইয়ে মগরিব অক্তত ফাইনাল অইয়ে, ফোন দিয়ে, ও ভাই এহন আঁই হইদ্দে অনে আইয়ুন, অনল্লাই জানও হাজির, মালও হাজির। এতাল্লাই আঁরা সুন্নি যারা ভাই বেরাদর আছি, আঁরা একজন একজন হন্ডিলিয়ান একমাত্র আঁরা জানি দি। কিন্তু এডে সঅলত 3 নম্বর বাইচ্চা হদুন আছে, কি লাগাই দে? ফিন লাগাই দে, গুতাগুতি লাগাই দে। আঁরা সঅলত 3 নম্বর বাইচ্চা অইতাম ন চাই। আঁরার এক্কান পরিচয় আহলে সুন্নত। জোরে হঅ না, আহলে সুন্নত।